হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সেই ওই Dinajpur ঐতিহাসিক Ramsagor ঘুরে ঘুরে দেখাবো। জীবনের প্রথম এখানে আসা আমার। এখানে এসেই পরিবেশটা এত মনোরম দেখতে পেলাম। ইতিহাসে শুনেছি রাজার খনন করা এই বড় পুকুর, কিন্তু বাস্তবে দেখি নাই। কিন্তু বাস্তবে এসে দেখি অনেক সুন্দর। Dinajpur এর Ramsagor দিঘি রাজা রামনাথের শাসন আমলে পলাশির যুদ্ধের আগে 1750 থেকে 1755 খ্রিস্টাব্দ খনন করা হয়েছিল এবং তার নাম অনুসারে এর নামকরণ করা হয়। এটি বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি এবং এটি খনন করতে তৎকালীন প্রায় 30,000 টাকা থেকে একক দশক শতক 1.5 লক্ষ শ্রম 15 লাখ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। দেখুন এই পুকুরটা, এখানে অনেক দর্শনার্থী এবং পর্যটকেরা ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। প্রতিদিন অসংখ্য লোকের ভিড় হয়। প্রতিষ্ঠাতা রাজা রামনাথ, যিনি 1722 থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। সময়কাল পলাশির যুদ্ধের প্রাককালে 1750 থেকে 1755 খ্রিস্টাব্দের মধ্যে দিঘিটি খনন করা হয়েছিল। করণ রাজা রামনাথের নাম অনুসারে এর নামকরণ করা হয় Ramsagor. নির্মাণ ব্যয় তৎকালীন সময়ে প্রায় টাকা এবং 15 লাখ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি এবং এটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আধুনিক পর্যায়ে 1760 সালে এটি বন বিভাগের অধীনে আসে এবং 1795 থেকে 96 সালে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। 2001 সালে 30শে এপ্রিল এটিকে একটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়।
Dinajpur এর ওই রামসাগরটির অনেক বহুল প্রচলিত কাহিনী রয়েছে। Dinajpur সদর উপজেলার তাজপুর গ্রামের প্রবীণদের সাথে কথা বলে জানা যায়, Ramsagor নিয়ে অনেক ঐতিহাসিক ও অল্প কাহিনী। ঐতিহাসিকদের মতে Dinajpur এর বিখ্যাত রাজা রামনাথ রাজত্বকাল 1722 থেকে 1760 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর 1750 থেকে 1755 খ্রিস্টাব্দের মধ্যে Ramsagor দিঘি খনন করেছিলেন। তার নাম অনুসারে এর নাম করা হয় Ramsagor. জনশ্রুতি রয়েছে, দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় 30,000 টাকা ব্যয় হয়েছিল। দিঘিটি খনন কাজে 15,000 শ্রমিক প্রয়োজন হয়েছিলেন। Ramsagor Dinajpur বন বিভাগের তত্ত্বাবধানে 1960 সালে নেওয়া হয়েছে। 1995 থেকে 96-এর দিকে এটি আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে তোলা হয়। 2001 সালে 30শে এপ্রিল এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। এলাকার জনসাধারণের প্রতিশ্রুতি মতে এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে যে 1750 খ্রিস্টাব্দে এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র 15 দিনে এর খনন কাজ সম্পন্ন হয়। কিন্তু সেই পুকুর থেকে পানি না ওঠায় এক সময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলেকে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নদৃষ্ট রাজা দিঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাক সজ্জিত হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগলো। চোখের পলকে যুবরাজ রামনাথ সহ পানি ভরে গেল বিশাল দিঘি। আরও একটি লোককাহিনী শোনা যায়, দিঘি খনন করার পর রাজা রামনাথ পানি না উঠলে স্বপ্ন দেখেন রাজা দিঘিতে কেউ প্রাণ বিসর্জন দিলে পানি উঠবে।
তখন রাম নামের স্থানীয় এক যুবক দিঘিতে প্রাণ বিসর্জন দেয়। পরবর্তীতে রাজার নির্দেশে সেই যুবকের নামে দিঘির নামকরণ করা হয় Ramsagor. এসব মুখরোচক কাহিনী রামসাগরকে ঘিরে অনেক প্রচলিত আছে। তবে Ramsagor একটি দেশের পর্যটক সম্পদ। এই সম্পদ সংরক্ষণে সরকার তথা সকলকে দায়িত্ব ভার গ্রহণ করতে হবে এবং ঐতিহাসিক Ramsagor ফিরে পাবে সৌন্দর্য। রাজা রামনাথের সম্ভবত রাজা রাম রাজা প্রাণনাথকে নির্দেশ করেছে। রাজা রাম ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার, যিনি অযোধ্যার রাজা ছিলেন। রাজা প্রাণনাথ ছিলেন Dinajpur অঞ্চলের একজন রাজা। তিনি একজন সুশাসক হিসেবে পরিচিত। জীবনী: তিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার এবং হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা। পিতা মাতা ছিলেন অযোধ্যার রাজা দশরথ এবং মাতা ছিলেন রানী কৌশল্যা। এই রামসাগরে আসলে আপনারা জাতীয় উদ্যান হিসাবে চিড়িয়াখানা দেখতে পারবেন। চিড়িয়াখানাতে অসংখ্য হরিণ বিচরণ করতেছে এবং তার সঙ্গে কিছু বানর দেখতে পারবেন এবং হনুমান দেখতে পারবেন। বিভিন্ন পর্যটকেরা এখানে ঘুরতে এসে বিভিন্ন ধরনের খাদ্য, কলা, বাদাম তাদেরকে কিনে দেয় এবং তারা যত্ন সহকারে সেগুলো খায়। আপনিও কিছু বাদাম কিনবেন, বাদাম কিনে নিয়ে এসে সামনে ধরলে নিজেরাই হাত দিয়ে নেবে। এটা একটা মজাদার দৃশ্য। আমি যখন 20 টাকার বাদাম নিয়েছি এবং হনুমানের সামনে হাতের পাতায় নিজের বাদামগুলো রাখছি, সে নিজের হাত দিয়ে তুলে নিয়ে খাচ্ছে। এটা দেখে আমার খুব ভীষণ আনন্দ হয়। এখানে হরিণ সুন্দর এবং সুদর্শন হরিণ দেখে মন জুড়িয়ে যায়।
এই হরিণগুলোকে কাকা খাবার দিচ্ছিল, বললাম যে এখন এদেরকে খাওয়ান কি? এরা মূলত ঘাস লতা পাতা খেয়ে থাকে, মাঝে মাঝে কলাও দিয়ে থাকে। সব মিলিয়ে জায়গাটা এক মনোরম পরিবেশ।